বন্ধুরা, দূর্বা পেলেই খুশি হন গণপতি বাপ্পা। গণেশজিকে অর্পণ করুন দূর্বা এবং জীবনে থাকা সর্ব দুঃখ কষ্ট দারিদ্রতা দূরে সরে যাবে। বলা হয় গণেশজিকে যদি আপনারা এই রীতি মেনে একটি কাজ নয়টি বুধবার করতে পারেন, তাহলে আপনার জীবনের সফলতাকে কেউ আটকাতে পারবে না। জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, আজকের এই ভিডিও তথ্য থেকে আমরা জানবো যে কিভাবে গণপতি বাপ্পার পুজো করে আমাদের জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে পারবো এবং জীবনে আয় ইনকাম উন্নতির পথ খুলতে পারবো। ব্যবসা বাণিজ্য বা চাকরির ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে আমরা সফল ও জয়ী হতে পারবো। তার আগে একটি ছোট্ট অনুরোধ করব, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন। ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই গণপতি বাপ্পার জন্য একটি জয় গনেশ বা জয় গণপতি বাপ্পার জয় অবশ্যই কমেন্ট করবেন। এতে সিদ্ধিদাতা আপনার উপরে ওনার কৃপা দৃষ্টি বানিয়ে রাখবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, দূর্বা ছাড়া গনেশ পূজা অসম্পূর্ণ বলে মান্য করা হয়। বলা হয় দূর্বা ছাড়া গনেশ পূজাতে আপনি যতই কোটি টাকার ওনাকে ফলমূল বা দ্রব্য দিন না কেন উনি স্বীকার করেন না। যদি আপনি ওনাকে একটি লাড্ডু সহ একটি দূর্বা দেন, উনি অতি প্রসন্ন ও অনেক খুশি হয়ে ওঠেন। এবং স্বাস্থ্যমতেও দূর্বা ছাড়া গণেশজিকে পূজা করা কিন্তু মান্যতা করা হয়। বলা হয় দূর্বা পেলেই সেই প্রসাদ বা সেই অন্ন আহার করেন গণপতি বাপ্পা এবং দূর্বা ওনার অতি প্রিয়। এবং যে ব্যক্তি জীবনে বাধা বিপত্তি এবং দুর্ভাগ্যকে দূরে সরাতে চায় তারা অবশ্যই গণেশজিকে দূর্বা অবশ্যই অর্পণ করুন। দূর্বা ঘাসের মাহাত্ম্য অনেক এবং বলা হয় গনেশ পূজায় ব্যবহৃত করা দূর্বা ঘাস যদি আপনি তুলে আপনার তিজুরিতে রাখতে পারেন বা পড়ার বই খাতার টেবিলে রাখতে পারেন বা আপনার পার্সে রাখতে পারেন বা আপনার ব্যবসা বাণিজ্যর জায়গায় অথবা চাকরি করার যেখানে যে টেবিলে আপনি বসেন সেইখানে রাখতে পারেন, তাহলে আপনার ধীরে ধীরে আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং আপনার দুর্ভাগ্য দূর হবে। যদি আপনার কোনো গাড়ি বা বাহন থেকে থাকে সেখানে দূর্বা নিয়ে গিয়ে আপনি একটি লাল কাপড়ে বেঁধে সেই দূর্বাটি আপনি যদি রেখে দেন আপনার গাড়ির মধ্যে বা বাইকে যদি হয় বাইকের মধ্যে যদি বেঁধে রাখেন গণেশজির চরণ থেকে তুলে নিয়ে গিয়ে, তাহলে সর্বসংকট আপদ বিপদ থেকে রক্ষা করে গণেশজি। গণেশজিতে ভুল করেও তুলসী পাতা ব্যবহার করতে নেই। গণেশজির দূর্বা অতি প্রিয় এবং পৌরাণিক কাহিনী অনুযায়ী বা পৌরাণিক কথা অনুযায়ী গণেশজিকে সর্বদাই কিন্তু দূর্বা ব্যবহার করা হয়।
বন্ধুরা, জীবনে চলার পথে দুঃখ কষ্ট দারিদ্রতাকে যদি দূর করতে চান এবং ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসতে চান, ধন ধান্যে সুখ শান্তি সর্বদা ভরে থাকতে চান, সহপরিবার সফল খুশি সুস্থ সবল থাকতে চান, নিরোগী থাকতে চান, চাকরি জীবনে আয় উন্নতি করতে চান, তাহলে আপনাকে একটি কার্য করতে হবে। তার জন্য আপনাকে দরকার হবে একশো আটটি দূর্বা। হিন্দু শাস্ত্রে বা সনাতন ধর্মে একশো আট সংখ্যাটি অতি পবিত্র বা অনেক মূল্যবান বলে মানা হয়। যেমন শিব ভগবানকে একশো আটটি বেলপত্র চড়ানো হয় এবং বিশেষ করে রাধাকৃষ্ণ লাড্ডু গোপালকে একশো আটটি তুলসীপত্র অর্পণ করা হয় এবং গণেশজিকে একশো আটটি দূর্বা অর্পণ করা হয়। তেমন অনেক পুজোতে একশো আটটি ফুল অর্পণ করা হয়, একশো আট বার মন্ত্র পাঠ করা হয়, যাতে জীবনের সর্ব আপদ বিপদ সংকট থেকে উদ্ধার পাওয়া যায়। বন্ধুরা, গণেশজি কথা অনুযায়ী বলা হয় যে পেটের ওনার তীব্র জ্বালা শুরু হয়েছিল, তার কষ্ট দূর করার জন্য ঋষিমুনিরা গণেশজিকে দূর্বা খেতে দেন এবং তবে থেকেই দূর্বা খাওয়ার পর উনি অনেকটাই শান্তি পেয়েছিলেন এবং সেই থেকেই কিন্তু দূর্বা উনি পছন্দ করেন এবং তখনই উনি আশীর্বাদ প্রদান করেছিলেন যে যে ব্যক্তি আমাকে দূর্বা দেবে তার সর্ব মনোবাসনা পূর্ণ করব, তার সর্বকষ্ট দুঃখ দূর করব। তবে থেকেই কিন্তু দূর্বা ওনার পুজোতে ব্যবহার করা হয় এবং এই গল্পটি বা কাহিনীটি অনেকটাই বড়, আমি একটি ছোট্ট করে আপনাদের বলে দিলাম। বন্ধুরা, দূর্বা হলো একটি এমন জিনিস যা জীবনে প্রচুর পরিমাণে আমাদের সুখ শান্তি সমৃদ্ধিকে নিয়ে আসে। দূর্বা ছাড়া বিবাহ, দূর্বা ছাড়া আশীর্বাদ কিছুই কিন্তু হয় না। তাই দূর্বা খুবই প্রিয় জিনিস, যেমন গণেশজি তেমন খুবই ইম্পর্টেন্ট কিন্তু সনাতন ধর্মে প্রতিটি মানুষের উপর। বন্ধুরা, এর জন্য আপনাকে করতে হবে একশো আটটি দূর্বাকে নিয়ে আপনাকে একটি মালা তৈরি করতে হবে। মালাটির মধ্যে আপনারা লাল চন্দন এবং লাল সিঁদুর অবশ্যই লাগাবেন এবং তার সঙ্গে আপনাকে নিতে হবে লাল জবার মালা অথবা লাল গোলাপের মালা। নেওয়ার পর অথবা আপনারা লাল গাঁদার ফুলের মালা নিতে পারবেন। বিশেষ করে গণেশজিকে সাদা ফুল অর্পণ করতে নেই, উনি সাদা ফুল পছন্দ করেন না, সাদা ফুল দিয়ে ওনার পুজো হয় না। অনেকেই জানেন না, করে থাকেন, কিন্তু যারা আজকে থেকেই শুনছেন তারা আজকের থেকেই এই কাজটি করা বন্ধ করুন। গণেশজি কিন্তু গণেশজির পূজাতে একদমই স্বাস্থ্য মতে নিষিদ্ধ করা আছে সাদা ফুলের, তাই সাদা ফুল দিয়ে ওনাকে পূজা করবেন না, ওনাকে লাল ফুল হলুদ ফুল দিয়ে পূজা করবেন, এতে আপনার সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। এবং একটি গাঁদা ফুলের মালা আপনারা প্রতি প্রতি বুধবার করে কোনো গণেশজির মন্দিরে অর্পণ করবেন, অথবা যদি আপনার ঘরে গণেশজি থাকে তাহলে একশো আটটি দূর্বাকে আপনারা মালা বানাবেন, একটি লাল ফুলের মালা নেবেন, সাথে নেবেন দুইটি পান, দুইটি সুপুরি এবং পান দুটি গণেশজির দুই পাশে রাখবেন একটি করে, সাথে সুপুরি এর উপরে একটি করে রাখবেন, তার উপরে ফুল ও আকসাদ চাল অবশ্যই অর্পণ করবেন এবং সিঁদুরের তিলক দেবেন, ঋদ্ধি সিদ্ধি বানাবেন ওনাকে এবং একটি কালাওয়া বা একটি সুতো যেগুলো ধাগা বলা হয় এটি সুপুরিটির উপরে জড়িয়ে দেবেন এবং সেটি ঋদ্ধি সিদ্ধি করে ওনার পাশে বসাবেন এবং বিধিবৎ ওনার পূজা করবেন এবং এই মালাটা ওনাকে পরিয়ে দেবেন। ওনার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রসাদ স্বরূপ ওনার আখ, নারকেল, কলা ফলের মধ্যে খুব পছন্দ করে, সাথে মিষ্টি লাড্ডু অর্পণ করবেন। এবং এইভাবে পূজা করার পর নয়টি যে বুধবারে আপনারা মালাটা অর্পণ করবেন, প্রতিটি বৃহস্পতিবার দিন সেই মালাটা খুলে সেই মালা থেকে আপনি কিছু দূর্বা আপনার বিশেষ করে তিজোরিতে, কিছু আপনার বই খাতার মধ্যে, কিছু আপনার ব্যবসা বাণিজ্যর জায়গা আপনার পার্সে রাখতে পারেন। বাদবাকি দূর্বা আপনারা যেখানে নিত্যদিনের সেবা করার ফুল আদি ফেলে থাকেন সেখানে বা কোনো জলে আপনারা এটি দিয়ে দেবেন। নয়টি বুধবার করবেন এবং নয়টি বুধবারই সিঁদুর দিয়ে আপনার মেন গেটে দুই ধারে স্বস্তিক অঙ্কন করবেন। একটি স্বস্তিকের উপরেই আপনাকে প্রতি বুধবার স্বস্তিক অঙ্কন করে দিতে হবে। এবং তার সাথে বিশেষ করে বুধবার করে নয়টি দূর্বা নিয়ে হলুদ গোলা গঙ্গা জল নিয়ে আপনারা সারা গৃহে ভালোভাবে ছড়িয়ে দেবেন এবং তারপরে পূজা করবেন। এতে গণপতি বাপ্পার আশীর্বাদে আপনার ঘরে ঋদ্ধি সিদ্ধি ও গণপতি বাপ্পা শুভলাভ সহ আপনার গৃহে থেকে যাবে এবং ধন সম্পদ সুখ শান্তিতে বর্ষা করবে এবং এতে আপনার জীবনে থাকা সকল প্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। কাজটি অনেক সহজ, কিন্তু এই পূজাটি করলে জীবনে থাকা সর্বকঠিনত কঠিন দারিদ্রতা, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি দূর হবে। গণপতি বাপ্পার আশীর্বাদে সবাই সুস্থ সবল এবং হাসি খুশি থাকবেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, রাধে রাধে।